নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। মূল ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই munni চ্যানেলকে লাইক সাবস্ক্রাইব করে munni চ্যানেলের সাথে থাকবেন। আজকে যে ভিডিও নিয়ে হাজির হয়েছি সেটা হচ্ছে মেয়ের ঘরের নাতি আর হচ্ছে নানি, এই দুই সম্পর্ক এমন কঠোর হয়ে গেছে সম্পত্তির লোভের কারণে তার আপন নানিকে খুন করেছে মেয়ের ঘরের দুই নাতি। কারণ ওনার মেয়ে মারা যাওয়ায় উনি দুই নাতনিকে কিছুই দেয় নাই সম্পত্তি, অথচ বিঘায় বিঘায় অনেক সয় সম্পত্তির মালিক। না দেওয়ার কারণে তারা তার নানিকে খুন করেছে, কারণ তারা জানতে পেরেছে সয় সম্পত্তি যা আছে সব তার ছেলের ঘরের দুই নাতিকে দিয়ে গেছে, মেয়ের ঘরের নাতনিকে কিছুই দেয় নাই কানাকড়ি। এটা জানার পর মেয়ের ঘরের মেয়ে নানিকে দুই বোন গুন্ডা লাগায় দিয়ে নানিকে হত্যা করেছে। এই ঘটনা হচ্ছে আমাদের এলাকার ঘটনা। আসলে শুনলে গাও শিরশিরে উঠে যে মানুষ এরকম কাজ কিভাবে পারে করতে। মানুষ এরকম কাজ কিভাবে করতে পারে। তো যাই হোক, আসলে অর্থ সম্পত্তি এমন একটা জিনিস, মানুষকে ভালো মানুষের থেকে শয়তান বানায় দেয় সম্পত্তির কারণে। তো মেয়ের ঘরের নাতনি নানিকে হত্যা করছে গুন্ডা ভাড়া কইরা সম্পত্তির লোভে। তাহলে চিন্তা করতে পারেন কথাটা কত ভয়ানক বা কত ভয়াবহ পরিস্থিতি। সম্পত্তির লোভে নানিকে মেরে ফেলাইছে। ভিডিওটি ভালো লাগলে munni চ্যানেলকে লাইক সাবস্ক্রাইব করে munni চ্যানেলের সাথে থাকবেন, এটা অনুরোধ।